প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এবারে কিন্তু Awas Yojana নিয়ে আবারও সুখবর, যেটা মহিলাদের জন্যে Awas Yojana র দিচ্ছে কেন্দ্র সরকার। তো মহিলাদের জন্য বিরাট একটি সুখবর। তো কীভাবে আপনারা এই Awas Yojana র টাকা পাবেন, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিস্তারিত ডিটেলস আজকের এই নোটিফিকেশানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মহিলাদের জন্য কিন্তু বিরাট সুখবর, যেটা কেন্দ্র সরকার দিতে চলেছে Awas Yojana র টাকা। নতুন করে একটি 2.0 বলে একটি প্রক্রিয়া শুরু করতে চলেছে কেন্দ্র সরকার, যেটা অলরেডি অ্যাপস বেরিয়ে গেছে এই Awas Yojana র আবেদনের জন্য। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বিস্তারিত আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এর সঙ্গে আপনাদের বলে দিই, PWL টাকা যারা এখনও পর্যন্ত পায়নি তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা মে মাসের মধ্যে ঢুকতে চলেছে। মে মাস থেকে শুরু হবে, ডিসেম্বর পর্যন্ত কিন্তু টাকা আপনারা কিন্তু কন্টিনিউ পেতে থাকবেন। যারা যারা এখন পর্যন্ত PWL লিস্টের টাকা পাননি, তো এখনও কিন্তু আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। 2026-এর 2025-এর মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যাদের যাদের অলরেডি অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা মে মাস থেকে পেতে শুরু করবেন। এবং বন্ধুরা, যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও বাড়ি বানাননি তাদের জন্যে কিন্তু দুঃখের খবর, তারা কিন্তু যত তাড়াতাড়ি পারবেন আপনাদের বাড়ি বানান, না হলে কিন্তু আপনাদের বাড়ির টাকা ফেরত দিতে হতে পারে। এমনই কিন্তু সার্ভে চলছে। খুব দ্রুতই কিন্তু Awas Yojana র টাকা যারা যারা এখনও পাননি, লিস্টে নাম আছে, বিশেষ করে PWL list মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তাদের কিন্তু টাকা দিতে চলেছে। এবারে চলুন Awas Yojana নিয়ে কেন্দ্র সরকারের যে নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে কী বলেছে, বিশেষ করে মহিলাদের জন্য Awas Yojana র টাকা দিতে চলেছে কেন্দ্র সরকার। এবং বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই নোটিফিকেশান। বন্ধুরা দেখুন, Awas Yojana য় মহিলাদের জন্য ফের সুসংবাদ, ফের কয়েক লাখ ঘর অনুমোদন, সেন্ট্রাল গভর্নমেন্ট Awas Yojana. বন্ধুরা দেখুন, এখানে বলেছে খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটি মানুষের মৌলিক চাহিদা। সাধারণত এবং মধ্যবিত্ত, সাধারণ ও মধ্যবিত্ত পরিবারগুলি খাদ্য বস্ত্রের যোগান করলেও আর্থিক সমস্যার কারণে গৃহ নির্মাণ সম্ভব হয়ে ওঠে না। ভারতবর্ষের এখনও বহু পরিবার রয়েছে যাদের মাথা গোঁজার মতো ন্যূনতম ছাদ উপলব্ধ নেই। তাই ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে, তো এটা কিন্তু ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এই সমস্ত দুস্থ পরিবারগুলিকে প্রধানমন্ত্রী Awas Yojana র অন্তর্গত গৃহ নির্মাণের অর্থ প্রদান করে থাকেন। তো অলরেডি কিন্তু অনেকে ঘর পেয়েছে, অনেকে ঘর পায়নি, তো তাদের জন্য সুখবর যারা বিশেষ করে মহিলা আছেন। তো এখানে যেটা বলছে, প্রতি বছর ভারত সরকার কয়েক লক্ষ পরিবারকে গৃহ নির্মাণের অর্থ প্রদান করে থাকেন। প্রধানমন্ত্রী Awas Yojana মানে Awas Yojana প্রকল্পের আওতায় এই বছর দেশের 10টি রাজ্যে 3.53 মানে হচ্ছে 3,53,000 মানুষ কিন্তু 3.53, 3,53,000 মানুষ কিন্তু টাকা পেতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এর মধ্যে 2.75 লক্ষ বাড়ি শুধুমাত্র মহিলাদের জন্যই বরাদ্দ করা হয়েছে। শুধুমাত্র এর মধ্যে যে 3.53 মানে 53 যেটা আছে তার মধ্যে 2.75 কিন্তু শুধুমাত্র মহিলারা Awas Yojana র টাকা পাবেন। তাই আপনি যদি প্রধানমন্ত্রী Awas Yojana র অন্তর্গত গৃহ না পেয়ে থাকেন তাহলে আগামীতে আপনার নামেও গৃহ আসতে চলেছে। নিম্নে কয়েকগুলি আবেদনের পদ্ধতি রয়েছে, সেটা কিন্তু বিস্তারিত আপনারা দেখে নিন। প্রথম হচ্ছে গৃহ নির্মাণের অর্থ প্রদান। প্রধানমন্ত্রী Awas Yojana ভারতের একটি সরকারি আবাস প্রকল্প যা 2015 সালে শুরু হয়। এর উদ্দেশ্য হলো ভারতের গরিব ও মধ্যবিত্ত পরিবারকে তাদের নিজের বাড়ি পাওয়ার সুযোগ প্রদান করা। এই প্রকল্পটির মাধ্যমে ভারত সরকারের লক্ষ্য প্রতি নাগরিকের জন্য একটি বাড়ি নিশ্চিত করা। 2024 সালের 1 সেপ্টেম্বর থেকে PMAYU 2.0 এই যে মিশনটা বন্ধুরা শুরু হয়, এই মিশনের ভারত সরকারের মূল উদ্দেশ্য হলো 5 বছরের মধ্যে দেশের 1 কোটি অতিরিক্ত গরিব ও মধ্যবিত্ত পরিবারের মাথার উপর আশ্রয়ের ছাদ তৈরি করে দেওয়া। সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে বর্তমান ভারত সরকার নিরন্তর কাজ করে চলছে। এরপরে যেটা বলেছে দেখুন, তবে প্রধানমন্ত্রী Awas Yojana এবার ভারতবর্ষের 10টি রাজ্যকে অতিরিক্ত সুবিধা প্রদান করা হয়েছে। এই রাজ্যগুলির মধ্যে অন্যতম যেটা আছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, বিহার, হরিয়ানা, রাজস্থান, পুদুচেরি, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা ও উড়িষ্যা। এই 10টি রাজ্য। গত শুক্রবার কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছেন PMAYU 2.0 প্রকল্পের আওতায় 3,52,915টি নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। মহিলাদের জন্য যে বিশেষ যে সুবিধা সেটা দেখে নিন। PMAYU 2.0 প্রকল্পের আওতায় 3,52,915টি নতুন বাড়ি নির্মাণের যে অনুমোদন প্রদান করা হয়েছে, এখানে মহিলাদের জন্য বিশেষ সুযোগ প্রদান করা হয়েছে। অনুমোদিত বাড়ির মধ্যে 2.75 লক্ষ বাড়ি এবার শুধুমাত্র মহিলাদের জন্যই বরাদ্দ করে রাখা হয়েছে। এর মধ্যে যারা যারা পাবেন যেসব মহিলা, তার মধ্যে বিধবা, অবিবাহিত মহিলা এবং অন্যান্য বিশেষ পরিস্থিতির মহিলাকেও অন্তর্ভুক্ত করে থাকছে, তারাও কিন্তু পাবেন। এছাড়াও 90টি বাড়ি তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার ব্যক্তির জন্য ব্যবহৃত মানে বরাদ্দ হয়েছে। 80,850টি বাড়ি এসসি ক্যাটাগরির জন্য বরাদ্দ করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভাগ করে দিয়েছে। এবং 15,928টি বাড়ি এসটি ক্যাটাগরি মানুষের জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং 2,12,603টি বাড়ি ওবিসি ক্যাটাগরির আবেদনকারীদের জন্য বরাদ্দ করা হয়েছে। এইভাবে কিন্তু ভাগ করে দিয়েছে।
তাই প্রয়োজন থাকা সত্ত্বেও যে সকল পরিবার প্রধানমন্ত্রী Awas Yojana অন্তর্গত গৃহ নির্মাণের অর্থ পাননি তারা আগামীতে খুব দ্রুত পেতে চলেছেন। এই নিয়ে কিন্তু নতুন করে সার্ভে হতে চলেছে। এছাড়াও আপনার পরিবারে কোনো মহিলা থাকলে তার নামেও নতুন করে আপনারা Awas Yojana র নাম নথিভুক্ত করতে পারেন। যেহেতু বর্তমানে প্রধানমন্ত্রী Awas Yojana মহিলাদের বিশেষ সুযোগ দেওয়া হয়েছে, তাই আগামীতেও ভারত সরকার মহিলাদের আত্মনির্ভর করে তোলার উদ্দেশ্যে একাধিক সুযোগ সুবিধা প্রদান করতে চলেছে। তো বন্ধুরা, দ্রুতই কিন্তু এই কাজ শুরু হতে চলেছে এবং যারা যারা এখনও আবাসের টাকা পাননি, বিশেষ করে রাজ্য সরকারের পশ্চিমবঙ্গের রাজ্যের, তারা কিন্তু মে মাসের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন, যাদের প্রথমের দিকে লিস্টে নাম আছে। এবং যারা অনেকেই কিন্তু টাকা পাননি তারা কিন্তু মে মাস থেকে শুরু করে 2025-এর ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। টাকা কিন্তু ধাপে ধাপে দিতেই থাকবে রাজ্য সরকার, এমনই কিন্তু ঘোষণা করেছে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আরও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।